আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চলে আসছি অনেক দিন আগে একটা ভিডিও নিয়ে। ভিডিওটা বেশ কয়েকদিন আগেরই, কিন্তু আমি এডিট করার আলসেমিতে ভিডিওটা আর আপলোড করা হয়নি, তো ভাবলাম যে এখন আপলোড করে দেই। তো আমাদের বাসায় আমার শ্বশুরবাড়ির সবাই মিলে বেড়াইতে আসছিল,
মানে আমার নানা শ্বশুরকে একটু ডাক্তার দেখাইতে আসছিল। তো তারা ফার্স্ট টাইম আমাদের বাসায় আসছিল, এজন্য ভাবলাম যে সবাই মিলে কোথাও থেকে ঘুরে আসি। তো যেই ভাবা সেই কাজ, সবাই মিলে চলে গেলাম উডেস্ট রেস্টুরেন্টে। আর যেয়ে দেখি বাহিরে শুটিং চলছে। তো শুটিং দেখতে দেখতে ভিতরে এসে দেখি যে
রেস্টুরেন্টের ভিতরে আরশ খান বসে আছে, হয়তো আরশ খানেরই কোনো এক নাটকের শুটিং হচ্ছিল। তো যাই হোক, আরশ খানের সাথে কিছু ভিডিও করে আমরা এখন আমাদের খাবারগুলো অর্ডার করে দিলাম।
তো এদিকে মেঘা আর সায়েম ছিল, আর ইনি হচ্ছে আমার নানা শ্বশুর আর নানি শাশুড়ি, আর এদিকে আদি খেলতেছিল। আমরা খাওয়া দাওয়া শেষ করে বাহিরে যেয়ে দেখি যে এখনো শুটিং চলতেছে। তো যাই হোক, শুটিং দেখতে দেখতে প্রায় রাত হয়ে গেল। তো আমরা ভাবলাম এখন বাসায় চলে যাই। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ।